কাবাডি খেলা, যেটাকে আমরা অনেকে হাডুডু খেলা বলে থাকি। এখন যেহেতু বন্ধের সময়, তাই প্রত্যেককে এই খেলাটা খেলতে এসেছে এবং আমাদের বাড়ির এবং পাশের যে পাড়ার ছেলেমেয়েরা সহ একসাথে এই খেলাটা খেলতে এসেছে, যে যাকে ধরে তার দলকে জেতাতে পারে। এই খেলাটা দেখে আসলে অনেক বেশি ভালো লেগেছে, তার কারণ এই মুহূর্তটা দেখে ঠিক আমাদের শৈশবের সে মুহূর্তটার কথা মনে পড়ে যায়, যে মুহূর্তটাতেও আমরা একই রকমভাবে খেলাধুলা করেছি। আসলে এই সময়টা আমরা আর কখনোই ফিরে পাবো না। যখন সময় ছিল তখন আমরা মনে করেছিলাম যে তাড়াতাড়ি বড় হয়ে গেলে হয়তো সেই আনন্দটা আরও বেশি পাওয়া যাবে, কিন্তু না, এখন মনে হচ্ছে শৈশবের মুহূর্তটাই সেরা ছিল। কিভাবে করে আমার ছোট বোনটাকে আটকে ফেলেছে, এই মুহূর্তটাই সবচেয়ে কিন্তু মজার। এবং তাদের এই এক্সাইটমেন্টটা দেখে ইচ্ছে করছে আমরা সহ একসাথে খেলাধুলা করি। আসলে আমাদের শৈশবের মুহূর্তটা আর কখনোই ফিরে পাওয়া যাবে না।